বাইগান।
ওই মেয়ে আপনি ফাইলে মেয়ে রোইন যাইন ভিতরে যায় রুটি আর চা খাইন। মেয়ে এনে গোসলা গুসলি করতেছে।
ওই বেটা আমি আনবো আমি মরে যা।
अच्छा।
এই ওয়েটার, মাথা মুতা গরম আছে, কামড়ে আইছি, পুরো রুটি আর চালয়া।
আই হারতাছে না, কেউ কেউ শুরু হইলে দিছে। এই মেয়ে বোন আনতাছি। এই উস্তাদ একটা পুরা রুটি আর একটা মালাই চা দেন।
হ্যাঁ, আজকাল ওয়েটারও ফাঁফড় দে। কি রে, তোরা আমার সামনে বসে চা খাইতেছ? এ আমার টাইক পরে একলা খাই না থ।
চা তো পরে টান হয়ে যাইবো।
এ ঠান্ডা হয়ে যাবো গা, আমার টাইক পরে খাইবে।
আচ্ছা থাক, চা ঠান্ডা হোক, পরে কেমনে।
হেই বেটা, তোর মাথার মধ্যে সেট করলাম তাড়াতাড়ি।
এই বেটা খারো বেটা আনতাছি, এই দেন।
এ আপনারা খাই না যে এক চুমুক।
ठीक है।
পাগল হয়ে গেছে গা। এই নেন।
বাবু এখন তুমি এখান থেকে যাও। হ্যাঁ,
কই যাইতাম গা? এই যে দুইটা কাপ আপনার লাগে বেড়াইতে খাইতেছে না, খালি হরতাছে না। আপনি একটা বাজাইছুন, তিনটা হইছে। কাপ দি বাইন পরে লয়ে যাই, কাস্টমার বই রয়েছে এমনি কাপ Short.
তুই এটা কোন ধরনের ফেস লাগাই দিলি? আচ্ছা খাইতেছি, কথা কইস না।
अच्छा।
হুম, গন্ধ। হুম, ইয়াল্লা, তুই এটা গেছ, তুই আমার খাওয়া নষ্ট হয়েছে ফাত মারিয়া।
কামরা হারছে।
এই আমি আর খাইতাম না দা।
এই বেটা বহ, এরম ভাব লইতেছে, ব্যক্তি মনে হইতেছে তারা জীবনে ফাঁদি দিছে না। খা বেটা, একের থাপ রাম।
এই আমি খাইতেছিলাম না, তুই ফাত দিছিস কে?
সাইর শুন কেলি মিয়া খাইন।
এই উঠ উঠ, পাত মেরা চাই নষ্ট করে আলছি।
ওই ওই কই যায়?
চা খাইতাম না। আমিও খাইতাম না।
এ বেটা তুই কই যাস? ব চা খাই যাও লাগবো, ব চা খা।
এবড়া আমি তোর কইছি না খাইতাম না। এ রুটি আর সার মাঝে যদি ফাত মারছো, যে সার রুটি আমি খাইতাম না।
এই মিয়া আপনার ছিদ্র কি সেলাই করা? আপনার জীবনে কি ফাঁদ দেন না? এই সার রুটি কি অপরাধ করছে? ফাঁদ আইলেন একটা আইসেই খাইন।
এবড়া তোর ছিদ্র আছে দেখে তোর ফাত মারো লাগবো আঙ্গুর সামনে। আমার তো আছে, আমি তো দিলাম না। দেখ থু, সার রুটি আমি খাইতাম না, আমি খাইতাম।
ওই ওই কই যায়? ওই ওই কারো বস সার রুটির বিল দিতাছে না।
কি কস, বিল দে না, ধর এটা রে।
হর মিয়া আমি তো দৈরে রাখছি এটা রে।
হে বেটা সার কইতাছি।
এ বেটা এই চার বিল দাস নাই কোন কারণে? হ্যাঁ, চা কি মজা হইছে না?
হে বেটা সার তো ভালো হইছে, তোর মেয়ে যে ফাত মারছে, ফাত তো ভালো হইছে না।
এই তুই কি?